সজিব ওয়াজেদ জয় এবং সোহেল তাজ নতুন করে ষড়যন্ত্র শুরু করেছেন, বাংলাদেশের জনগণকে বোকা বানানোর চেষ্টা করছেন। এই পরিস্থিতিতে বিএনপি, জামাত, শিক্ষার্থী জনতা আমাদের জরুরি করণীয় সম্পর্কে কিছু আলাপ করব এবং সজিব ওয়াজেদ জয় এবং সোহেল তাজের যে কার্যক্রম, এর রহস্য আমি উদ্ঘাটন করব। দর্শক, সজিব ওয়াজেদ জয় ফেসবুক লাইভ করেছেন এবং সোহেল তাজও প্রায় কাছাকাছি সময় ফেসবুক লাইভ করেছেন। বক্তব্যের মধ্যে যথেষ্ট পার্থক্য রয়েছে। আপনারা অনেকে সোহেল তাজকে খুব ভদ্র ভালো মনে করেন, ওই ব্যারিস্টার সুমন ডামি এমপি, তাকেও এটা মনে করতেন। সোহেল তাজকে মূল্যায়নের ক্ষেত্রে সবার আগে মনে রাখতে হবে তিনি আওয়ামী লীগ। তিনি নিজেই বলেছেন তিনি মরলেও আওয়ামী লীগ, বাঁচলেও আওয়ামী লীগ, পোস্ট পজিশন থাকলেও আওয়ামী লীগ, না থাকলেও আওয়ামী লীগ। অতএব আওয়ামী লীগ হিসাবে তাকে মূল্যায়ন করতে হবে, মাইন্ড it. Sohel তাজের কথাবার্তাগুলো ভালো ছিল, তার ফেসবুক লাইভের কথা আমি শুনেছি মন দিয়ে, ভালো ভালো কথা, শিক্ষার্থীরা যা বলে সেগুলোই বলছে, কিন্তু দু একটা পয়েন্টে আমার আপত্তি আছে। কিন্তু ভালো কথা, কিন্তু উদ্দেশ্য খারাপ। কি উদ্দেশ্য? আওয়ামী লীগ যখন বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হওয়ার পালায়, আওয়ামী লীগের শেখ হাসিনা যখন পালিয়ে গিয়েছেন নেতাকর্মীদের বিপদে রেখে, এই পরিস্থিতিতে সজিব ওয়াজেদ জয় কিন্তু বলেছিল যে শেখ হাসিনার রাজনীতিতে ফিরবেন না, এমনকি এটাও বলেছিল যে শেখ পরিবারে কেউ আর আওয়ামী লীগের দায়িত্ব নিবে না। কিন্তু হঠাৎ করে ফেসবুক লাইভ করে বলছে যে না, আমরা হাল ছাড়তে পারি না, অমুক তমুক। এর মানে শেখ পরিবারের কেউ রাজনীতিতে আওয়ামী লীগের দায়িত্ব নেবে, এমনকি শেখ হাসিনাও আওয়ামী লীগের দায়িত্ব নিতে পারে। সজিব ওয়াজেদ জয় এই কথাগুলো বলছেন, কাছাকাছি সময়ে সোহেল তাজও বলছেন। এর অর্থ কি? এটা কোইন্সিডেন্স না। এর মানে আওয়ামী লীগ পরিকল্পিতভাবে সজিব ওয়াজেদ জয়কে সামনে আনছে, সোহেল তাজকে সামনে আনছে। ভদ্রতার বেশে নরম হয়ে আলোচনা করতে চাই অমুক তমুক, আমরাও গণতান্ত্রিক হতে চাই, ভোটাধিকার চাই, মানবাধিকার চাই, এইসব ইনিয়ে বিনিয়ে কথা বলে এই স্বাধীন বাংলাদেশে, আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশে তারা আবার পুনঃপ্রতিষ্ঠার চেষ্টা করছে, রিপ্যাট্রিয়েট হওয়ার চেষ্টা করছে। অতএব সোহেল তাজের যে বক্তব্য, এটা দেশপ্রেমের অংশ এসব কিছু নয়, সেটা আওয়ামী লীগ প্রেমের অংশ। সজিব ওয়াজেদ জয়ের পরামর্শেই সোহেল তাজ বক্তব্য দিয়েছেন। এখন সজিব ওয়াজেদ জয় একবার বললেন যে শেখ হাসিনা রাজনীতি করবে না, শেখ পরিবারের কেউ আওয়ামী লীগের দায়িত্ব নেবে না। এখন সোহেল তাজ এবং সজিব ওয়াজেদ জয় তারা আবার নতুন সুরে সামনে নামার চেষ্টা করছেন কেন? এই অন্তর্বর্তীকালীন সরকারের পার্ট বা তাদের সাথে আলাপ আলোচনা করতে চাচ্ছেন, এর কারণটা কি? এটা ভারতের বুদ্ধিতে করছেন। ভারত বুদ্ধি দিয়েছে যে না, আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখতে হবে। ভারত মনে করছে তাদের জন্য আওয়ামী লীগ দরকার, ভারত, চীন, রাশিয়া আছে, ডক্টর ইউনূস আসছে, অতএব বাংলাদেশকে লুটে পুটে খাওয়া সম্ভব নয়। এই কারণে ভারত পরামর্শ দিয়েছে আওয়ামী লীগকে আবার একটু ঘুরে দাঁড়াতে, আওয়ামী লীগকে আবার কোনো না কোনোভাবে বাংলাদেশে রিপেট্রিয়েট করা যায় কিনা, সেই পরামর্শের আলোকেই আমি মনে করি সজিব ওয়াজেদ জয় এবং সোহেল তাজ নতুন সুরে নতুন রূপে বাংলাদেশে আবির্ভূত হওয়ার চেষ্টা করছে, জনগণের মধ্যে একটু সাড়া জাগানোর চেষ্টা করছে। এখন আমি প্রথমে বলবো যে আওয়ামী লীগের কোনো লোকজন সোহেল তাজ কিংবা সজিব ওয়াজেদ জয় এদের কথায় কান দিয়েন না ভাই। আপনারা দেখেছেন না হাসিনাই আপনাদের ছেড়ে পালিয়ে গিয়েছে, আপনারা রাস্তাঘাটে মার খাচ্ছেন, আপনাদের জীবন এখন নিরাপত্তার নিরাপত্তা ঝুঁকিতে, আপনারা বিদেশে পালিয়েও যেতে পারছেন না, বর্ডারে আপনাদেরকে আটকে দিচ্ছে, ইমিগ্রেশন আটকে দিচ্ছে। শেখ হাসিনাই আপনাদের ছেড়ে চলে গিয়েছে। কিসের সজিব ওয়াজেদ জয়ের মতো একজন মানসিক বিকারগ্রস্ত বখাটে যুবক, নেশাগ্রস্ত যুবক, আপনার তার কথা শুনবেন কখন? এই ভুল করেন না ভাই, ফ্রিতে বুদ্ধি দিলাম, এই জয়ের কথা শুনে না। সোহেল তাজ এগুলো কিচ্ছু না, সোহেল তাজ এই জিম করা ছাড়া, মোটরসাইকেল ড্রাইভিং শেখানো ছাড়া আপনাদের পাশে কিচ্ছু করতে পারবে না। শেখ হাসিনাই আপনাদের রক্ষা করতে পারলো না, অতএব পৃথিবীর কেউ আপনাদেরকে আর শেল্টার দিতে পারবে না, রিপেট্রিয়েট করতে পারবে না। আওয়ামী লীগের সামনে যারা অপরাধ করেছেন তাদের কারাগারে থাকতে হবে, বিচারের মুখোমুখি হতে হবে। আর যারা নিরপরাধ আওয়ামী লীগ, জাস্ট আওয়ামী লীগের সমর্থক অথবা কর্মী ছিলেন, কোনো অন্যায়ের সাথে জড়িত নয়, আপনি অন্যায়ের সাথে জড়িত নয় কথাও বলা যায় না, কারণ আপনার সমর্থন নিয়েই তো শেখ হাসিনা ফেসিবাদী আচরণ করেছে। আপনি আওয়ামী লীগের সমর্থন করেন, আপনি দালালি করেন, এই কারণেই তো গণহত্যার সুযোগ পেয়েছে। শিক্ষার্থী হত্যা, গুম, আয়নাঘর, আরো কত বিভৎস কাহিনী। সেই ইসরায়েলি বাহিনী, পাকিস্তান হানাদার বাহিনীর চাইতে অনেক বিভৎস হাসিনা। এটা আপনার নিরীহ সমর্থকের কারণেই কিন্তু সম্ভব হয়েছে। আপনিও এর দায় আছে, আপনি কেন সমর্থন করেছেন, আপনি কেন আওয়ামী লীগ ত্যাগ করেননি? হ্যাঁ, এখন আপনার হয়তো বা ফৌজদারি অপরাধ আপনি করেননি, এ কারণে আপনি বাংলাদেশে থাকবেন, কিন্তু তওবা করে অন্য দল করেন, ভালো বুদ্ধি দিলাম। এই জয়ের মতো নেশাগ্রস্ত কোনো ব্যক্তির কথায় কান দিবেন না, এটা হচ্ছে আওয়ামী লীগের কাছে পরামর্শ। অনেক আওয়ামী লীগের লোকজন আমাদের সাথে যোগাযোগ করেন, আমার বিশ্ববিদ্যালয়ের অনেক বন্ধু, মানে কিভাবে একটু সেফ জোনে থাকা যায় আমাদের কাছে পরামর্শ চান। আপনাদের সবাইকে পরামর্শ দেই, এবং অন্যান্য আওয়ামী লীগ যাদের পোস্ট পজিশন ছিল, যে জয়ের কথা অ্যাটলিস্ট কান দিয়েন না, ও আপনাদের কিচ্ছু করতে পারবে না, আপনাদের কোনো উপকার করতে পারবে না, ও নিজের উপকার নিজে করতে পারে না, ও তো দেশেই আসে না, ও তো বাংলাই বলতে পারে না, ওর কথায় আবার রাজনীতিতে আসবেন, এই ভুল করেন না ভাই। হ্যাঁ, ভারত পেছনে আছে, কিন্তু একজন নেতা তো লাগে, ভারতের কথায় নেতৃত্ব দেওয়ার মতো একজন যোগ্য নেতা তো লাগে। জয় সেই যোগ্য নেতা নয়। হাসিনা পালিয়েছে, আর কেউ আপনাদেরকে রক্ষা করতে পারবে না। এরপরে আমাদের করণীয় সম্পর্কে একটু আলাপ করতে চাই। তার আগে বলবো যে জয় এবং সোহেল তাজ কি বলার চেষ্টা করেছেন।
জয় যেটা বলার চেষ্টা করছেন যে আওয়ামী লীগ মরে যায়নি, শেষ করা সম্ভব না, এবং বলছেন যে বাংলাদেশে আওয়ামী লীগকে বাদ দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করা সম্ভব না, এবং তারা বলছেন আমরা আমরা সবার সঙ্গে আলোচনা করতে প্রস্তুত। তোমাকে কে আলোচনায় রাখবে? এই স্বাধীন বাংলাদেশে তোমাকে, তোমার দলকে কে আলোচনায় রাখবে? কে তোমার সাথে আলোচনা করবে? তোমরা প্রস্তুত হওয়ার যা হও, তুমি দেশে আসো, সাহস থাকলে দেখি। তোমার মা কেন পালালো? আলোচনা করতে প্রস্তুত, পালিয়ে কি আলোচনা হয়? হেলিকপ্টারের জরুরি ভিত্তিতে পালাবে আর বলবো যে আলোচনা করতে প্রস্তুত, বাটপাড়ির আর জায়গা পাও না। অতএব আওয়ামী লীগের লোকজন, এরা আপনারা একটু বুঝুন যে কি বাটপার। একদিকে হাসিনা পালায় আর আরেকদিকে বলে আলোচনা করতে প্রস্তুত। আলোচনাটা করবে কে? তোমরা তো পালাতো, তোমরা পারলে, তোমাদের সৎ সাহস থাকলে তোমরা পালালে কেন? তোমরা ফেস করতা জনগণকে, জনগণকে সাথে নিয়ে পরিস্থিতি মোকাবেলা করতা, কিন্তু চোরের মতো কেন পালালে? অতএব এই এই নেশাগ্রস্ত ব্যক্তির কথা কেউ শুনবেন না। সোহেল তাজ ভদ্র মানুষ ব্যক্তি জীবনে, we respect him, কিন্তু আওয়ামী লীগ হিসাবে ওই ব্যারিস্টার সুমন যেরকম বাটপার, তা আওয়ামী লীগের কেউ ভালো হতে পারে এটা মনে করবো না। বাটপার গ্রুপ অফ ইন্ডাস্ট্রির সদস্য হিসেবে আমরা চিহ্নিত করব। সোহেল তাজের কথাগুলো দেখেন, একটা বাটপারে দেখাই। তিনি বলছেন শিক্ষার্থীদের দাবির সাথে একমত ছিলেন, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, এখন আবার ভোটাধিকার প্রতিষ্ঠার কথাও বলছেন, অথচ আওয়ামী লীগ যে ভোট চুরি করেছে একবারও বলেছে? ভোটারবিহীন নির্বাচন দুই হাজার চোদ্দ, রাতের নির্বাচন দুই হাজার আঠারো, ডামি নির্বাচন দুই হাজার চব্বিশ, এর বিরুদ্ধে সোহেল তাজ কোনো কথা বলেছে? বলেনি। এখন এসে বলছে ভোটাধিকার প্রতিষ্ঠা করতে হবে, এখন এসে বলছে মানবাধিকার, এখন এসে বলছে নিরীহ আওয়ামী লীগের লোকজন এদেশে বেঁচে থাকার অধিকার আছে। তা নিরীহ জামাত শিবিরের লোকজন কি অপরাধ করেছিল? তাদের পক্ষে আপনি কেন বলেননি? বঙ্গবন্ধুর ছবি, শেখ মুজিবের ছবি, মূর্তি ভাঙে, এজন্য সোহেল তাজের গায়ে লেগেছে। বত্রিশ নম্বর পুড়িয়ে দিয়েছে, সোহেল তাজের গায়ে লেগেছে, এজন্য নাকি তিনি কষ্ট পাচ্ছেন। এটা ঠিক না। জামাতের অফিস বন্ধ ছিল, জামাতের লোকজনের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছে, আয়না ঘরে রেখেছে, হত্যা করেছে, ক্রস ফায়ার দিয়েছে, পিটিয়ে মেরে ফেলেছে, চোখ উপড়ে ফেলেছে। তখন এই ধান্দাবাজ বাটপার সোহেল তাজরা কোথায় ছিল? এর মানে এই মানবাধিকার, গণতন্ত্র, এই সব বুলি আওড়ে আবার ভারতের পরামর্শে সোহেল তাজ, সজিব ওয়াজেদ জয়রা বাংলাদেশে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চায়। পুলিশের উপর এখন দোষ দিচ্ছে, এখন দোষ দিচ্ছে এই পুলিশ শিক্ষার্থীদের উপর। বিএনপি জামাতের সাথে কি করেছে? কই তখন আপনি কোথায় ছিলেন? তখন তো আপনি জিম করেছেন, এখন আপনি কেন কথা বলছেন? আওয়ামী লীগের লোকজন যে ভয়ানক নির্যাতন করেছে, চাঁদাবাজি থেকে শুরু করে মানুষ হত্যা করেছে, সে আওয়ামী লীগের লোকজনের পক্ষে আপনি কেন কথা বলছেন? আপনি চুপ করে বসে থাকুন। এখন আসুন আমাদের করণীয় কি? আমাদের তরুণ প্রজন্মকে বিএনপি, জামাত, শিবির, ছাত্রদল, যুবদল সবাইকে সিদ্ধান্ত নিতে হবে, এই স্বাধীন বাংলাদেশে যাদেরকে হটিয়ে এই যুদ্ধ করে এই বিজয় হয়েছে, যারা মূল শত্রু, মূল প্রতিপক্ষ, তারা বাংলাদেশে আসবে, তারা আলোচনা করতে চায়, এটা কি মেনে নেওয়া যায়? কখনো বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের রাজনীতির অস্তিত্ব মেনে নেওয়া হবে না।
অতএব খেয়াল রাখবেন চারদিকে। গোপালগঞ্জে আওয়ামী লীগের লোকজন লাঠি মিছিল করেছে, এত বড় ধৃষ্টতা দেখায় গোপালগঞ্জের বিএনপি জামাতের লোকজন, আপনারা কি আঙ্গুল চুষেন? এই স্বাধীন বাংলাদেশে এই স্বাধীনতা বিরোধী চব্বিশ সালের কথা বলছি, এই রাজাকার চব্বিশ সালের এদের বংশধর এই গণহত্যাকারীর সমর্থনে, একজন নরপিশাচের সমর্থনে বাংলাদেশে লাঠি মিছিল হয় আর বিএনপি জামাতের লোকজন আঙ্গুল চুষে। ওরা কারা কারা লাঠি নিয়ে রাস্তায় নেমেছে আওয়ামী লীগের, আপনারা খুঁজে বের করুন, ওদেরকে আলটিমেটাম দেন চুপচাপ বসে থাকতে। সামাজিকভাবে এদেরকে মোকাবেলা করতে হবে, বর্জন করতে হবে, আওয়ামী লীগের নাম যে উচ্চারণ করতে হবে সামাজিকভাবে। আমি আইন নিজের হাতে তুলে উত্তম মাধ্যম দিয়ে এগুলোর কথা বলছি না, ওদেরকে বর্জন করে নিঃশেষ করে দিতে হবে। শেখ মুজিবের ছবির, শেখ মুজিবের মূর্তির জন্য মায়া কান্না করছেন না, ওই শেখ মুজিবের নাম ব্যবহার করে, ওই শেখ মুজিবের চেতনা এই সব বুলি আওড়েই কিন্তু শেখ হাসিনা গণহত্যা চালিয়েছে। শেখ মুজিবের আদর্শের কথা বলে মূর্তিকে সামনে রেখেই কিন্তু গণহত্যা চালিয়েছে। অতএব এই বাংলাদেশে শেখ মুজিবের কোনো মূর্তি থাকতে পারবে না, সমস্ত মূর্তি ভেঙে মাটির সাথে গুড়িয়ে দিতে হবে। ছাত্রদল শিবিরের লোকজনকে দায়িত্ব নিতে হবে। শেখ মুজিবের কোনো চিহ্ন, শেখ হাসিনার কোনো চিহ্ন, আওয়ামী লীগের কোনো চিহ্ন বাংলাদেশে থাকতে পারবে না। তরুণ প্রজন্মকে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। হ্যাঁ, আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা উদারতায় বিশ্বাসী, কিন্তু একটা ফুল বাগানে কি আপনি হুতুম পেঁচাকে অ্যালাউ করবেন? ঠিক তদ্রূপ এই ফুল বেছানো বাংলাদেশে, ফুলের বাগান বাংলাদেশে আওয়ামী লীগের মতো গণহত্যাকারীদের কোনো স্থান হতে পারে না। অতএব যদি কেউ সজিব ওয়াজেদ জয়ের আহ্বানে সাড়া দিয়ে তার ভিডিও শেয়ার করে, সোহেল তাজের আহ্বানে সাড়া দিয়ে ভিডিও শেয়ার করে আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত কথা বলে, চোখ কান খোলা রাখবেন যে তারা কারা, কোথায় থাকে। এই গণহত্যাকারীদের কোনো স্থান বাংলাদেশে হতে পারে না। খেয়াল রাখবেন যারা কারা, এদেরকে চিহ্নিত করবেন, তারপরে আর্মির হাতে ধরিয়ে দিবেন। চারদিক থেকে ওরা পালাতে পারছে না, বর্ডারে আটকানো হচ্ছে। যারা সজিব ওয়াজেদ জয়ের ভিডিও শেয়ার করবে, কোন কোন গণমাধ্যম আমি দেখেছি এর মধ্যে রিপোর্ট করা শুরু করেছে, না, এইসব হুতুম পেঁচাদের গণমাধ্যম অ্যাক্সেস দেওয়া যাবে না। খেয়াল রাখতে হবে, শিক্ষার্থীদের এই বিষয়ে সজাগ দৃষ্টি রাখতে হবে, আমি আহ্বান জানাচ্ছি।